আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ক্লাসটি করব সেটা হচ্ছে বেসিক টুলসের হচ্ছে আজকে শেষ পর্ব। তো আজকে আমরা শেষ ক্লাসটা করব হচ্ছে সিলেকশন সেকশনের কাজ এবং পরবর্তীতে যেই যে অপশনগুলো আছে সেটা হচ্ছে জুম এবং হচ্ছে পেন টুল। সো তো চলুন শুরু করা যাক। তো প্রথম হচ্ছে হচ্ছে আমার রেক্টেঙ্গুলার সিলেকশন টুল রয়েছে, এটা শর্টকাটে হচ্ছে কন্ট্রোল আর ইউজ করলে আপনি সেই টুলসটি সিলেক্ট করতে পারবেন। সো আমরা একটু ড্র্যাগ করে নিচ্ছি। ড্র্যাগ করার পর আমরা একটু গ্রেডিয়েন্ট কালার ইউজ করে দেখব। মূলত সিলেক্ট করার পর আপনি কালার অ্যাপ্লাই করতে পারেন সেই অংশটুকুতে। সেক্ষেত্রে আমরা কালার ডিফারেন্ট কালার চুজ করতে পারি। সো জাস্ট আমি আপনাকে সিলেকশন টুল দিয়ে কীভাবে কালার অ্যাপ্লাই করে সেটা দেখালাম। তো আমরা যখন সিলেক্ট জিনিসটা অ্যাপ্লাই করব সেক্ষেত্রে আমার এখানে সিলেক্টে যখন যাব মেনু বারের এইখানে, সো এখানে দেখতে পারবেন সিলেক্ট অল আছে, সেটা মূলত কন্ট্রোল এ দিয়ে আমরা সিলেক্ট করতে পারি। ডি সিলেক্ট আছে, সেটা শর্টকাট রাইট সাইডে দেয়া আছে। সো এগুলো হচ্ছে সিলেকশন টুল, যখন আমরা কাজ করব তখন স্টেপ বাই স্টেপ বুঝতে পারবো। সো আমরা সিলেকশন টুল দিয়ে যখন ড্র্যাগ করব, কালার অ্যাপ্লাই করব, তো পরবর্তীতে আপনি রাইট সাইডের নিচের দিকে দেখতে পারবেন যে টুলস অপশন রয়েছে আমার কিছু। প্রত্যেকটা টুলসেরই কিন্তু বেসিক কিছু অপশন থাকে। সো অপশনগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট, হাইট, রেশিও, রাউন্ড যে অপশনটি রয়েছে এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থর যে একটা, আপনি যখন ড্র্যাগ করবেন তখন সেটা সমান অনুপাতে হচ্ছে রেশিওটা হবে। সো এখানে আমরা যখন সিলেকশন টুলের কাজ করব এখানে আমরা কিন্তু অ্যাকশনের কিছু কাজ দেখতে পাবো। সো নর্মালি হচ্ছে আমাদের প্রথম যে অপশনটি আছে রিপ্লেস, এটা হচ্ছে আপনার স্বাভাবিক সিলেকশন টুলস। সো তারপরে হচ্ছে ইন্টারেক্ট, এটা মূলত হচ্ছে আপনার সিলেকশন টুলের উপর যখন আপনি আবার ড্র্যাগ করবেন সেই ড্র্যাগ অংশটুকুই কিন্তু আপনার থাকবে, বাকিটুকু কিন্তু রিমুভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন ড্র্যাগ করছি আদার্স অংশটুকু কিন্তু চলে যাচ্ছে।
সো পরবর্তীতে যে অপশনটা আছে এটা হচ্ছে অ্যাড। মূলত হচ্ছে আমরা সিলেকশন থাকা অবস্থায় আমরা হচ্ছে চাইলে আরও কিছু অ্যাড করতে পারবো সিলেকশন অংশটুকু। সো আপনি যেইরকম শেপই আপনি চান অ্যাড করতে পারেন। সাবস্ট্রাক্ট যেটা আছে সেটা মূলত হচ্ছে মাইনাসের ক্ষেত্রে ইউজ হবে। সো এখানে আমার দেখবেন মাইনাস চিহ্ন দেওয়া আছে মাউসের পয়েন্টের এখানে। সো আপনি চাইলে আগের বারের মতো প্লাস যেভাবে আমরা অ্যাড করেছি এই অ্যাড করেছি, এখানে কিন্তু আমরা বিপরীত, সো এখানে কিন্তু আমরা মাইনাস করতে পারছি। দেখতে পাচ্ছেন যে সিলেকশনের শেপ, সিলেকশন শেপ থেকে কিন্তু জিনিসগুলো মাইনাস। সো অ্যাকশন মূলত হচ্ছে সবগুলো সিলেকশন টুলের ক্ষেত্রে অ্যাকশন সেম কাজ করে। এখানে আমার লাস্ট যে অপশনটা আছে এটা সিমেট্রিক ডিফারেন্স রয়েছে। সো এটার কাজ মূলত হচ্ছে আগে আগে যেমন আমরা দেখতে পেরেছি যে মাইনাস হয়েছে বা অ্যাড হয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণটাই অ্যাড হবে। সো আপনার শেপের উপরে আপনি যতই নতুন সিলেকশন টুল ইউজ করেন সবগুলোই কিন্তু টোটালি আপনার অ্যাডজাস্ট হয়ে থাকবে। সো আমরা এখানে কালার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেখছি যে জিনিসটা আসলে কি কি পর্যায়ে রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন সিলেকশন টুলসের কাজটা মূলত কীরকম হয়ে থাকে। সো পরবর্তী আমার যেই টুলসটি রয়েছে, পরবর্তী আমার যেই শেপটি রয়েছে এলিপ্টিক্যাল শেপ, এটা মূলত আমরা রাউন্ড শেপ বলে থাকি। আগে শেপটি রেক্টেঙ্গুলার ছিল, এটা রাউন্ড শেপ। এখানে কিছু বেসিক শেপ রয়েছে, আপনারা চাইলে ঠিক এগুলো চেঞ্জ করে দেখতে পারেন। সাইজের ক্ষেত্রেও কিছু এখানে অপশন রয়েছে, সেটা লক আকারে দেয়া আছে। সো আপনি লক অ্যাপ্লাই করে দেখতে পারেন। উইথ যখন আমি লক করেছি তখন আমার উপরের অংশটুকু কিন্তু লক হয়ে লক হয়ে রয়েছে, বাকি অংশটুকু কিন্তু আপনি মুভ করতে পারেন। সেক্ষেত্রে আমি যখন হাইটটা লক করব সেটা আমার লেফট সাইডের থেকে কিন্তু হাই লক হয়ে থাকবে, বাকি চারপাশেই হচ্ছে আপনার মুভ মুভ করা সম্ভব। সেক্ষেত্রে নিচের আমার রেশিওটা যখন আমি ব্লক করে দেব সেটা কিন্তু মাউসের রেশিও অনুযায়ী কিন্তু সমান পাতে সেটা বড় ছোট হবে, এটা কোনো সাইডেই লক থাকবে না। সো আমি সবগুলো ডিসিলেক্ট করে নিলাম। সো পরবর্তী যেই টুলসটি রয়েছে সেটা হচ্ছে পলিগনাল সিলেকশন টুল। এটা হচ্ছে মূলত এটা আপনি যে কোনো শেপ তৈরি করতে পারেন সিলেকশন টুল দিয়ে, কিন্তু এটা স্কোয়ার টাইপ, তারপর হচ্ছে ত্রিভুজ টাইপের শেপগুলোই মূলত হয়ে থাকে। আমরা যখন পেন টুলের কাজ করেছিলাম সেক্ষেত্রে কিন্তু আমরা এই পলিগন টুল দিয়ে হচ্ছে শেপ আকৃতি তৈরি করতে পারতাম। এক্ষেত্রে এইখানে আমরা হচ্ছে শুধু সিলেকশনের কাজটা করতে পারবো। এখানে যে টুলসটি রয়েছে নতুন সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড টুল। সো এটা আপনি যখন ড্র্যাগ করবেন এটা ফ্রিলি হচ্ছে সিলেকশনের কাজ করবে। এটা যখন ত্রিভুজ বা চতুর্ভুজ হিসেবে কাজ করেছে, এটা ফ্রি হ্যান্ডটা মূলত ফ্রি হ্যান্ডলি আপনার কাজ করবে সিলেকশনের ক্ষেত্রে। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন ইজিলি বুঝতে পারবেন। পরবর্তীতে যে টুলসটি রয়েছে continuous selection tools. Continuous selection টুলসটা মূলত কিভাবে কাজ করে সেটা আমি দেখাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা একটা রাউন্ড শেপ নিয়ে নিলাম, এটা মূলত আমরা স্ট্রোক বলে থাকি। সো আমি যখন কন্টিনিউয়াস সিলেকশন টুলটা এখানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমার বোথ সাইড থেকেই কিন্তু এটা সিলেক্ট হয়ে আছে। সো আপনি অ্যানিমেশনের ক্ষেত্রে যদি কোনো অংশ আপনি বাদ দিতে চান সেক্ষেত্রে কন্টিনিউয়াস সিলেকশন টুল দিয়ে যখন সিলেক্ট করবেন ওই কালারের যেই লেয়ারগুলো আছে সেগুলো অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে আপনি রিমুভ করতে রিমুভ করতে চাইলে সেগুলো রিমুভ করতে পারেন। এক্ষেত্রে আমার এখানে ফেদারের যে অপশনটা আছে, ফেদার যদি আপনার কম থাকে সেক্ষেত্রে আপনার স্ট্রোকের পারফেক্ট স্ট্রোকের শেপটুকুই কিন্তু আপনার সিলেক্ট হবে। সেক্ষেত্রে এখানে আমার সিলেক্ট করার পরও দেখবেন যে কিছু অংশ রয়ে গেছে। সো এটা আপনি কিবোর্ড থেকে ডাবল যখন ব্যাক স্পেস ইউজ করবেন সিলেক্ট থাকা অবস্থায়, সেটা হচ্ছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আদারওয়াইজ আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার এখানে গ্রো যে অপশনটি আছে সেটা যদি বাড়িয়ে দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার একেবারেই সেটা রিমুভ হয়ে যাবে সিলেক্ট করার পর।
সেক্ষেত্রে আমরা কিন্তু ফ্রে ফেদার যে অপশনটা আছে সেটা কিন্তু সবসময় যতটা সম্ভব কম রাখার আমরা সেটাই রাখবো। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রপারলি জিনিসটা ভ্যানিশ হয়ে গেছে, আমার স্ট্রোকটি কিন্তু প্রপারলি ভ্যানিশ হয়ে গেছে, যেহেতু আমার ফেদার হচ্ছে জিরো পার্সেন্ট। এখানে আমি আবার বাড়িয়ে আপনাকে জুম করে দেখাচ্ছি, যখন আমার ফেদার তো বেশি থাকে তখন আমার সিলেকশনের অংশটুকু কিন্তু বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে আমি যখন ব্যাক স্পেস ইউজ করব কিবোর্ড থেকে তখন কিন্তু এটা আমার স্লোলি মাইনাস হবে। সেক্ষেত্রে আপনাকে কয়েকবারই হচ্ছে কিবোর্ডের ব্যাক স্পেস ইউজ করতে হবে, delete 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 key use করতে হবে। সো এখানে বেশ কিছু অপশনই রয়েছে, সো আপনারা এগুলো একটু ট্রাই করে দেখতে পারেন কোনটা আসলে কি কাজে ইউজ হয় সেটা আপনারা ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন। আর যদি কোনো প্রকার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। নিচে আমার এখানে যে গ্রোস অপশনটি রয়েছে পিক্সেল আকারে দেয়া আছে। সো আমি এখানে আমার স্ট্রোকটা যখন দেখাচ্ছি যে আমার যখন গ্রোটা প্লাসের দিকে থাকবে, এখন আমি মাইনাসের দিকে অ্যাপ্লাই করলে দেখবেন কিন্তু আমার স্ট্রোকের ভিতরে হচ্ছে সিলেকশন হয়ে আছে। সো এটা আমি যত মাইনাসের দিকে নিব ততই কিন্তু আমার স্ট্রোকের অংশটা ভিতর দিকে সিলেকশন হবে। সো এখন আমি কিবোর্ড থেকে ডিলেট কি প্রেস করলে কিন্তু আমার স্ট্রোকের একদম মাঝ বরাবর লাইনটুকুই কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। সো সেক্ষেত্রে আমি যখন আবার গ্রোয়ের অংশটা বাড়িয়ে নিব, মানে প্লাসের দিকে করব, সেক্ষেত্রে কিন্তু যখন আমি সিলেক্ট করব সেক্ষেত্রে দেখবেন যে আমার স্ট্রোকের বর্ডার লাইনটা কিন্তু আরও বেশি সিলেক্ট হয়ে আছে। সেক্ষেত্রে আমি কিন্তু ডিলিট কি ইউজ করলে আমার স্ট্রোকটা কিন্তু টোটালি ভ্যানিশ হয়ে যাবে। মূলত এটাই ছিল হচ্ছে কন্টিনিউয়াস টুলের কাজ। সো আমরা এখন দেখব সিমিলার কালার সিলেকশন টুলের কাজ। এই কাজটি মূলত এই টুলসটি মূলত কি কাজে ইউজ হয় সেটা আমি দেখাচ্ছি। সো এখানে আমি কিছু লাইন ড্র করছি সিমিলার কালার টাইপের, কালারটা একটু বাড়িয়ে কমিয়ে নিচ্ছি, বাট সেম আকারের শেপই আমি ইউজ করব এখানে। সো এখানে আমি যখন এই টুলসটি দিয়ে ক্লিক করব সেক্ষেত্রে আমার সিমিলার কালার যেগুলো থাকবে সেগুলো কিন্তু ও অটোমেটিকলি সিলেক্ট করে ফেলবে। সো then হচ্ছে আমি কিবোর্ড থেকে ডিলিট কি যখন ইউজ করব আমার সিমিলার যত কালারগুলোই থাকবে মূলত সেগুলো রিমুভ হয়ে যাবে। দেন আমরা সিলেক্ট থেকে ডিসিলেক্ট করে নেব। এখন আমি আবারও কিন্তু এখানে যখন সেই টুলসটি ক্লিক করব দেখতে পারবেন যে আমার এই তিনটি লেয়ারই কিন্তু সিলেক্ট হয়ে গেছে। মানে তিনটা লেয়ারের কালার রিদম কিন্তু এক থাকাতে এটা হচ্ছে সবগুলোই সিলেক্ট করে নিয়েছে অটোমেটিকলি। সো নেক্সট যে টুলটি রয়েছে ব্লেজার কার্ভ সিলেকশন টুল। এটা মূলত আমরা পেইন্ট টুলের আকৃতি, মানে পেইন্ট টুল যেটা ইউজ করে থাকি, পেইন্ট টুলের শেপের মতো হচ্ছে এটা সিলেকশন টুল আকারে কাজ হয়ে থাকে। সিম্পলি একটা সিলেকশন টুল এটা। সো আপনি সিলেকশন করে কালার কালার অ্যাপ্লাই করলেই অটোমেটিকলি হয়ে যাবে। দেন হচ্ছে আমার যেই লাস্ট যে টুলসটি রয়েছে সেটা হচ্ছে ম্যাগনেটিক কার্ভ সিলেকশন টুলস। এটা মূলত কি কাজ করে আমি দেখাচ্ছি আপনাকে। সিম্পলি আমি একটা শেপ নিয়ে নিলাম। শেপ নেওয়ার পর আমি দেখবেন তার আউটসাইডে আউটসাইডে যখন ড্র্যাগ করব সেটা কিন্তু অটোমেটিকলি আপনার পেইন্ট টুলের যেই কাজ আমরা যখন ফটোশপ বা ইলাস্ট্রেটরে কাজ করে থাকি, আপনারা ভালো করে জানেন, সেটা হচ্ছে আমরা পেন টুল দিয়ে সেটা হচ্ছে আউটসাইডে বাউন্ডারি কিন্তু খুব কষ্ট করে সেটা সার্কেলটা তৈরি করি, কিন্তু এখানে হচ্ছে বলা হয়েছে এখানে ম্যাগনেটিক টুলস, সো এটা হচ্ছে অটোমেটিকলি কিন্তু আপনার জিনিসটা সিলেক্ট করে ফেলে। আপনি জাস্ট আউটসাইডে ক্লিক করবেন, সেটা অটোমেটিকলি রাউন্ড আকারে বর্ডার আকারে সিলেক্ট হয়ে যাবে। যেটা এখানে পেন টুলের মতো ব্লেজার কার্ভ টুল দিয়ে কিন্তু আমি করলে সেক্ষেত্রে আমাকে সেটা ক্লিক করে ক্লিক করে কিন্তু শেপ আকারে তৈরি করে নিতে হবে, কিন্তু সেক্ষেত্রে এই টুলসটি কিন্তু তার বিপরীত, এটা জাস্ট ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার আউটসাইডের বর্ডারটি সিলেক্ট করে নিবে অটোমেটিকলি। সো এখানে সিলেকশন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বশেষ নিচের যে টুলসটি রয়েছে সেটা হচ্ছে জুম ইন এবং জুম আউট বলা হয়। সো আমার এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন। সো আমি এখানে যত ক্লিক করব আমার আর্টবোর্ডটা কিন্তু ততই বড় হবে, জুম হবে মূলত। দেন আপনি হচ্ছে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে রাখবেন। অল্টার প্রেস করে যখন আপনি অল্টার প্রেস করার পর দেখবেন হচ্ছে আপনার আইকনটি মাইনাস হয়ে আছে। সো তখন ক্লিক করলে সেটা মাইনাস হয়ে যাবে। আদারওয়াইজ হচ্ছে আপনি মাই মাউস আদারওয়াইজ হচ্ছে আপনি মাউসের যেই স্ক্রল পয়েন্টটা আছে সেটা স্ক্রল করলেই কিন্তু জুম ইন আউট হবে। তো পরবর্তীতে আমার যেই অপশনটি রয়েছে সেটা হচ্ছে পেন টুল। এটা মূলত হচ্ছে আমরা হ্যান্ড টুল বলে থাকি, হাতের একটা আকৃতি থাকে। সেক্ষেত্রে আপনার আর্টবোর্ডের শেপগুলো আপনি মুভ করতে পারবেন ইজিলি। সো আজকের ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা টুলসের সকল টুলসের পরিচিতি বুঝতে পেরেছি। সো পরবর্তীতে আমি আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে আমরা Cartoon ক্যারেক্টার তৈরি করব এবং ফ্রেম বাই ফ্রেম সেটা মুভমেন্ট করব। সো সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।